না পারি আমি তো করে কইতে, না পারি নিজে সহ্য করতে। মনে হইতেছে মাইয়া হয়ে জন্ম নেওয়াটাই মনে হয় পাপ হয়ে গেছে। কি বলতে চান আপনি?
কি বলবো তোমাকে, বিয়ের আগে তো কত বলছিলা এইটা দিবে ওটা দিবে, টিভি দিবে, ফ্রিজ দিবে, তুমি কি দিছে? দেয়নি তো। কত আশা ছিল টিভিতে মোটু পাতলু দেখবো একসাথে বসে, আমি কি পারছি? তুমি তো তোমার বাবা মাকে বলতে পারো না।
প্রতিদিন একই কথা শুনতে আমার ভাল লাগে না।
ভালো লাগবে কি করে? তুমি তো যেটা করা সেটা করছো না।
মা কেমন আছো?
আরে রুকসানা, তুমি আসো না কেন মা?
আমি তো রোজই আসছি, হাগানি আসছি।
হাই,
আমার বিয়াই কই?
ফাহিমের কথা বলছো? ও মা, ওর তো কাজ নেই, ঘুমাচ্ছে।
আচ্ছা, তোমাদের তো ভাবে দেখাই হয় না, ঘুরে দেখে আসি।
হ্যাঁ যাও একটু ঘুরে দেখে আসো। মা, আব্বা কই?
ডাকছি। কই গো, এই যে রুকসানা এসেছে।
আরে মা, কখন এলি তুই?
এই তো।
তাহলে কেমন আছিস মা?
ভালো, তুমি কেমন আছো?
এই তো। বল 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 বল। কেমন আছিস? সব ঠিকঠাক?
হ্যাঁ, তোমাদের সাথে একটু কথা ছিল।
কিরে, কিছু হয়েছে?
তোমাদের জামাই একটা টিভি আবদার করছে।
টিভি? তো তোদের তো একটা টিভি আছে।
আছে মা, কিন্তু ওটা ড্রয়িং রুমে, আর ও বেডরুমে একটা টিভি চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, একটা ব্যবস্থা হয়ে যাবে।
এত বেলা হয়েছে এখনো ঘুম? যাও উঠো, বাজারে যাও।
কিসের হলো? হ্যাঁ, স্বপ্নের ভিতরে হয়ে গেছে। যা। এই! এখানে কি হইস?
দরজা দিয়ে আসছি।
বেডরুমে কি আমার আম্মা?
কে আম্মা?
কি আম্মা মানে? আমার আম্মা? এ আম্মা!
আমার মনে হয় তোমার মেয়ের জামাই এতেই টিভি হয়ে যাবে।
এতগুলো টাকা কোথায় পেলে?
এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, ম্যানেজ করে ফেলছি। মেয়েটা তো আমার বড় আদরের মেয়ে, কত কিছু আবদার করে, আর আবদার আমার কাছে করবে না কার কাছে করবে? আমি তো আবদার পূরণ করতে পারি না, বড় কষ্ট লাগে। এই টাকাটা দিতে পেরে আমি খুব শান্তি পেতেছি, খুব শান্তি পেতেছি। ফাহিম, এদিকে আয়।
যাবা
তোর মায়ের কাছে কিছু টাকা দিছি, এটা নিয়ে মার্কেটে যা। তুই ভালো দেখে একটা টিভি কিনা তোর আপার বাসায় দিয়ে আয়।
সেগুলো টাকা তুমি পাইলে কই?
তোর এটা জানা দরকার আছে? হ্যাঁ, এত প্রশ্ন করস কেন? যখন ইনকাম করবি তখন প্রশ্ন করবি।
নে।
এখন টিভি কিনা দাও, তারপর গাড়ি, তারপর বাড়ি। আপা ফোন দিলেই খালি আব্বারে কও, আব্বার যেটা কিডনি আছে ওটা খুলে দিতে কও।
ফাহিম কোথায় আসতেছো? কোনোভাবেই যেন ঝাঁকি না লাগে।
রাখো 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 রাখো
রাখো রাখো রাখো রাখো রাখো রাখো। ফাহিম ঝাঁকি টাকি লাগেনি তো?
কয়দিন আগে কতগুলো টাকা দিল, এখন আবার টিভি কেনার এতগুলো টাকা। আচ্ছা আব্বা টাকা কই পাইছে রে?
আমি কি চাই?
আমি আছি একটা জ্বালার মধ্যে, না পারি আমি তো করে কইতে, না পারি নিজে সহ্য করতে। মনে হইতেছে মাইয়া হইয়া জন্ম নিয়ে তাই মনে হয় পাপ হয়ে গেছে।
বাবা তুমি কিন্তু আজকে না খেয়ে যাবা না, আমি নিজের হাতে তোমার জন্য আজকে সব রান্না করবো।
বেআইন আসেন, রিক্সা আসেন।
যাবো না।
কেন? আজকাল রাস্তা এত ছিনতাইকারী, আসেন আমাকে একটু হেল্প করে দেন।
আপনার মতো মেয়েকে কোনো ছিনতাইকারী ধরে না।
হ্যাঁ তা ঠিক, আমার মতো মেয়েকে ছিনতাইকারী ধরে না, কিন্তু আপনার মতো ছেলেকে তো ছিনতাইকারী ধরবে। আমি আপনাকে হেল্প করতেছি, আসেন। ভাবি, ভাবি।
রুকসানা রাখো তোমার কাজ, বসো, আজকে আমরা ঘুরতে যাব।
আপনি যখন এইভাবে কথা কন তখন না আমার কলিজার মধ্যে একটা কামড় দেয়, মনে হয় এই বুঝি আপনি কি যেন চাইবেন।
এই তোমার লক্ষ্মীটি, আমার মনের কথাটি তুমি বুঝে গেছো। আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, ব্যবসায় লস হয়েছে বাবু, বাবার কাছে চাও, নাহলে গিয়ে নিয়ে আসো।
শুনেন না, কয়দিন আগে আব্বা আপনার টিভি দিল, তারপর এক লাখ টাকা দিল, এখন আবার এতগুলো টাকা, এত টাকা কই পাবে?
তুমি কি আমাকে খোঁচা মারছ? টিভি টাকা ওদের দায়িত্ব না? আমি ওদের ছেলের মতো না? টাকাটা চাও।
আজকে বাসায় যাবা না?
দূর বেটা, আসিয়া বসন্ত আপনার শ্বশুর বাড়ি দিয়ে খালি টাকা আছে। এই শাশুড়ি, এই দুলাভাই, এটা লাগবো এটা লাগবো।
ওই দিন যে রিক্সায় মায়েরা দেখলাম, মায়েরা কিন্তু সুন্দর আছে। মায়েরা কেডা?
ধর বেটা, বিশ টাকা আপনার ননদ পিছে ঘুরে।
এই যে দিলাম আটকাইয়া। রিক্সা লাও।
দিন না শেষ করে যাবো। বাহ, দিছি মাথায়।
খামটা করলে কি রাজা এরকম চিজ হয়ে যাবেন তো ভাবতেই পারি না।
টাকা বাড়াইছে।
তুই বস, আমি তোর জন্য কিছু রান্না করি।
আমি ছাদে আসছি, এক কাপ চা পাঠা।
টুকি চা। কেন ফেলবো না?
ভালো গেলেন নাকি?
আমি ভালোই ছিলাম সবসময়।
আপনি কিছু বলবেন?
আমি তো অনেক কিছু বলতে চাই, কিন্তু আপনি তো বলছেন না।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
এই পছন্দ করা, ভালোবাসা, মায়া জড়ানো, ইমোশনে জড়ানো, এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না। আমি যে বিয়ে করে ফেলবো।
সত্যি?
ওয়াও,
এত খুশি হওয়ার কিছু নাই। আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী, এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে।
আচ্ছা লাই, আপনার কি মনে হয় আমি সাহসী না? এই আমি একদম রেডি, হ্যাঁ আমি অনেক সাহসী। চলেন তাড়াতাড়ি বিয়ে করবো, এখনই বিয়ে করবো, চলেন।
আরে আসতেছি রে বাবা।
আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
বিয়ে করছি আমি।
আমাদের মান সম্মান সব নষ্ট করে এখন বলে কি আমি ওকে বিয়ে করছি।
আমি বলি কি বিয়ে সাহেব, বিয়ে মাইনে নেন।
আচ্ছা, এই যে কপালে একটা কালো টিপ পড়ছে, তুমি একবার আমার দিকে তাকাইছো? সে বিয়ের পর থেকে দেখতেছি তুমি একবার খাট ঠিক করো, একবার আলমারি ঠিক করো।
কি করবো বলো, যে খাটটায় ঘুমাই খাটটা পর্যন্ত ভাঙা। তো আমার সাথে কথা হয়েছে?
এই আমার সাথে তো কথা হয় নাই। দাঁড়াও আমাকে একটা ফোন দিই। হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন দিয়ে বলি একটা নতুন খাট, নতুন সোফা, নতুন বড় একটা টিভি, যেটা আমরা দুজন বসে বসে এইখানে বসে বসে টম জেরি দেখবো।
আমি ফাইন, যৌতুক নেওয়ার ছেলে না, আর কখনো এই যৌতুকের কথা আমার সামনে বলবো না।
শোনো না, তুমি রাগ করতেছো কেন? আমি তো আমার একমাত্র মেয়ে, আমি তো এগুলো চাইতেই পারি তাদের কাছে, আমার একটা অধিকার আছে না বলো? প্লিজ হ্যাঁ বলো না।
ঠিক আছে।
ইয়েস।
হ্যালো
আম্মু, কেমন আছো?
কেমন আর থাকবো, তুই কি আমাদেরকে ভালো থাকতে দিছিস মা?
ঠিক আছে শোনো, আমাকে হচ্ছে একটা খাট, একটা dressing table, T V, fridge, sofa আর একটা আলমারি খুব সুন্দর দেখে পাঠাবা। হ্যাঁ,
তোর বাবার কাছে কি এত টাকা থাকে? ব্যাংকে টাকা ছিল সব তোর বাইরে দিয়ে দিছে।
পাঠাতে পারবে না মানে? মানে আমি কি বানের জলে ভাইসা আসছি? শোনো, আমি এত কথা শুনতে চাই না, ঠিক কালকের মধ্যে আমাকে সবকিছু পাঠাতে হবে।
ফাহিম, আমার কাঁধে ব্যথা লাগছে ভাইয়া, আমার কাঁধটা একটু ধরো।
রুমে গিয়ে রাখেন, দেয়ালে সেট করেন, টম এন্ড জেরি দেখবো। ঘরে নতুন রং না, আর আমার নতুন বউ।